আজকে আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্য্যক্রম, এই সম্পর্কে আপনাদের অবগত করা। তো আপনারা নিশ্চয়ই শুনেছেন দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্য্যক্রম চালু হয়েছিল, যার মূল উদ্দেশ্য হচ্ছে শূন্য থেকে আঠারো বছর বয়স পর্যন্ত যারা শিশু আছেন, জন্মগত বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছেন, তাদের স্ক্রিনিং করা এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা। আমাদের রাজ্যে মোট আটচল্লিশটি ডেডিকেটেড মোবাইল হেলথ টিম আছে, যার মধ্যে দুজন মেডিকেল অফিসার, একজন ফার্মাসিস্ট এবং একজন এএনএম থাকে। ওরা প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে শূন্য থেকে ছয় বছর পর্যন্ত যারা শিশু আছে তাদের স্ক্রিনিং করে এবং স্কুলগুলিতে গিয়ে ছয় থেকে আঠারো বছর পর্যন্ত যারা শিশু আছে তাদের স্ক্রিনিং করে। স্ক্রিনিং করার পর যাদের চিকিৎসার প্রয়োজন আছে তাদের চিকিৎসা ব্যবস্থা করা হয় রাষ্ট্রীয় স্বাস্থ্য রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মাধ্যমে। তো জন্মগত যারা যাদের ডিফেক্ট আছে, যেমন হৃদরোগ, শ্রবণজনিত প্রতিবন্ধকতা, বাঁকা পা, দৃষ্টি প্রতিবন্ধকতা, নিউরাল টিউব ডিফেক্টের মতো বিভিন্ন জন্মগত ত্রুটি যাদের আছে তাদের স্ক্রিনিং করার পর চিকিৎসা ব্যবস্থা করা হয়। আমাদের রাজ্যের বিভিন্ন হসপিটালগুলিতে চিকিৎসা ব্যবস্থা করা হয় এবং স্পেশালিটি হসপিটাল যেমন এজিএমসি এবং G B P hospital Agartala, medical super speciality হাসপাতাল কলকাতা, শ্রীজা হাসপাতাল ও রিসার্চ সেন্টার মণিপুর, এই তিনটি হসপিটালে যারা হৃদরোগে আক্রান্ত শিশু আছেন তাদের স্ক্রিনিং করে হৃদরোগে আক্রান্ত হিসেবে ট্রিট করা হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং ওনারা আমাদের রাজ্য সরকারের এমপ্যানেল হসপিটাল। তো আপনারা জেনে খুশি হবেন, আমরা গত দশ মেতে অ্যাপোলো চিলড্রেন হাসপাতাল চেন্নাই, এই হসপিটালটিকেও আমরা এমপ্যানেল করেছি। ওনারা এখন থেকে আমাদের রাজ্য থেকে যারা চিকিৎসার জন্য বাইরে যাবে, চেন্নাই যাবে, সেই সমস্ত হসপিটালগুলিতে শিশুরা চিকিৎসার সুবন্দোবস্ত থাকবে তাদের জন্য। তাছাড়া রয়েছে ঠোঁট এবং তালু কাটা যে সমস্ত শিশু আছে তাদের চিকিৎসার জন্য মিশন স্মাইল গুয়াহাটি, তাদের সঙ্গে আমাদের এমপ্যানেলমেন্ট হয়েছে, তাদের সঙ্গে মৌ স্বাক্ষরিত হয়েছে। হিয়ারিং এড যাদের দরকার তারা আমাদের রাজ্যের আইএলএস হাসপাতালে চিকিৎসার সুযোগ এবং তাদের যে হিয়ারিং ইম্পায়ারমেন্ট সেগুলি ওইখান থেকে কালেক্ট করতে পারবে। তাছাড়া বাঁকা পা যাদের আছে তাদের অনুষ্কা ফাউন্ডেশন মুম্বাইতে চিকিৎসার ব্যবস্থা রাজ্য সরকার করেছে। তো দু হাজার পনেরো সাল থেকে এখন পর্যন্ত আমরা নয়শোটির উপর ঠোঁট কাটা এবং তালু কাটা ছয়শোটি জন্মগত রোগ, তিনশো পঞ্চাশটি বাঁকা পা, একশোটি দৃষ্টি প্রতিবন্ধকতাজনিত রোগে আক্রান্ত ছেলে মেয়েদের এবং চারশোটি ক্লাব ফুট রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা এবং প্রয়োজনে সফল অস্ত্রোপচার করা হয়েছে। তারা প্রত্যেকেই এখন সুস্থ এবং রাজ্যে জন্মগত শ্রবণজনিত প্রতিবন্ধকতা এবং প্রতিবন্ধকতা রোগে যারা আক্রান্ত হয়েছেন সেরকম আটশো শ্রবণযন্ত্র বিনামূল্য শ্রবণযন্ত্র বিনামূল্যে বিতরণ করা হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের যারা শিশু রয়েছেন জন্মগত প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছেন তাদের কাছে আবেদন রাখবো যাতে তারা আমাদের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের সুবিধা গ্রহণ করে সুস্থ জীবনযাপন করতে পারে। ধন্যবাদ। তো এখন আপনাদের কোনো যদি বক্তব্য থাকে বলতে পারেন, আমাদের এক্সপার্ট টিম এখানে রয়েছেন, ওনারা আপনাদের জবাব দেবেন। তো আরেকটি বিষয় হচ্ছে, এই গত বছর আমরা যে সমস্ত শিশুদের ট্রিটমেন্ট করেছি রাজ্যে এবং বহিরাজ্যে, তাদের জন্য আমাদের টোটাল দুই কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে।
আমাদের সাথে আমাদের স্বাস্থ্য অধিকর্তা আছেন, উনি আবার বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ। তো যেহেতু রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য নিয়ে আলোচনা, ওনাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ আমাদের রাজ্যের রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন অধিকর্তা মিস্টার রাজীব দত্ত মহাশয়কে। উনি খুবই সংক্ষেপে এবং মূল বক্তব্যগুলি যেটা আমাদের সবারই জানা দরকার এবং আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের জনসাধারণের কাছে সঠিক
ভিডিও আমি পাঠাই দিন, লেখতে লাগে।
সংবাদগুলি পরিবেশন করার জন্য রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম এই স্বাস্থ্যক্রম এই এটার অন্তর্গত যে সমস্ত সুযোগ সুবিধাগুলি আমাদের রাজ্যের মানুষের দরকার সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার জন্য উনি বিশেষভাবে বলেছেন। যে সমস্ত আদার ডিজিজগুলি বা আদার কম্পোনেন্টগুলি আমাদের আরবিএসকে আছে যেটা জন্মগত ত্রুটির বাইরে, সেটা হচ্ছে অল আদার ডিজ, একটা হচ্ছে কনজেনিটাল বার্থ ডিফেক্ট উনি বললেন, আর হচ্ছে D for disease, D for deficiency, D for developmental delay. অর্থাৎ রোগ, কিছু কিছু রোগ আছে যেগুলি আমাদের এই আরবিএসকে আন্ডার করে, যেমন শিশুদের চর্মগত রোগ, কানের যে অন্যান্য সমস্যা আমরা বলি এএসওএম, অর্থাৎ কান দিয়ে পুঁজ পড়া, তারপরে রিউম্যাটিক হার্ট ডিজিজ যেটা জন্মগত হার্টের রোগ নয়, অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ, জন্মের পরে যে হার্ট ডিজিজটা হয় ভালভ নষ্ট হয়ে যায় এগুলি। আর হচ্ছে বিশেষ কয়েকটা রাজ্যে যেগুলি এই আরবিএস এর আওতায় ওরা আনতে পেরেছে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া, সিকেল সেল অ্যানিমিয়া, এগুলো ওরা এনেছে। তো আমি আশা করব যে আস্তে ধীরে যখন আমরা কনজেনিটাল বার্থ ডিফেক্টগুলি সঠিকভাবে অ্যাড্রেস করতে পারবো তখন এইগুলিও আমরা আরও পরিসীমার মধ্যে আমরা এটা অ্যাড্রেস করব। এখন কিন্তু আমাদের তিনটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টারে এগুলি ডিজিজগুলি এবং ডিফিসিয়েন্সিগুলি এবং ডিফেক্টগুলি, মানে ডিফেক্ট বলতে ডেভেলপমেন্টাল ডিলেগুলি, এগুলি আইডেন্টিফিকেশন হয় এবং ওইগুলিকে এখানে ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টারে এগুলিকে দেখা হয়। তো সেটাকে একটু পরিসর বাড়ানোর জন্য এসডিএমসিতেও চেষ্টা চলছে ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টার একদম ফুল ফ্লেজেড ভাবে যাতে এটাকে আমরা এইটার আনটা মানে আওতায় আনতে পারি। তো সেটা হয়তো বা আরো কয়েক মাস লাগবে। তো এটা তো একটা বিশাল কম্পোনেন্ট, তো এটা তৈরি করতে কিন্তু সময় লাগে, ম্যান পাওয়ার লাগে এবং ফুল সেট আপ করতে গেলে আর একটু সময় দরকার, এটা হবে। আর বিশেষ করে আমাদের যে বাইরের যে রেফারেল হসপিটালগুলিতে আমরা পাঠাই, এর মধ্যে রিসেন্টলি যেটা অ্যাপোলো চিলড্রেন হসপিটাল, এটা আরবিএসকে রেফারেল সেন্টার অন্তর্গত করাতে আমার মনে হয় আমার ব্যক্তিগত তরফ থেকে এবং এজ এ চাইল্ড স্পেশালিস্ট বা শিশু ডক্টর হিসেবে আমি বিশেষভাবে আনন্দিত, because Apollo children hospital সার্জিক্যাল ইন্টারভেনশনের ক্ষেত্রে এটা বিশেষ স্থান। যে সমস্ত কনজেনিটাল হার্ট ডিজিজগুলির কথা বলা হয়েছে, নিউরাল টিউব ডিফেক্টে বলা হয়েছে, এটার বাইরেও কিন্তু কয়েকটা বার্থ ডিফেক্ট আছে। ইমিডিয়েটলি জন্মের সময় যদি আমরা ডিটেক্ট করি এবং ইন্টারভেনশন না করি, তো বাঁচানো কষ্ট। বলছি কয়েকটা, যেমন ডায়াফ্রামেটিক হার্নিয়া, খাদ্যনালী ফুসফুসের পাশাপাশি চলে আসলো, এটা হচ্ছে একটা immediate emergency surgery. Tracheo oesophageal fistula, আমরা জানি খাদ্যনালী আর শ্বাসনালী পাশাপাশি চলে যায়। এখন যদি খাদ্যনালী আর শ্বাসনালীর মাঝখানে যদি একটা রাস্তা বাইপাস তৈরি হয়, তাহলে ইমিডিয়েটলি এটাকে সেপারেশন করে ইন্টারভেনশন করতে হবে, না হলে বাঁচানো যাবে না। ইমপারফোরেটেড অ্যানাস, অমফালোসিল মেজর, এইগুলি কিন্তু খুবই ইমার্জেন্সি, মানে সার্জিক্যাল ইন্টারভেনশন করতে হবে। কনজেনিটাল বার্থ ডিফেক্ট ঠিক আছে, কিন্তু অ্যাড্রেস করতে হবে ইমিডিয়েটলি। তো অ্যাপোলো চিলড্রেন হসপিটাল চেন্নাই, এটা যদি আমাদের আরবিএসকে এমপ্যানেলমেন্টে চলে আসে, তাহলে রাজ্যের তরফ থেকে যে সমস্ত শিশুরা এগুলি ডিটেক্ট হবে, তাদের জন্য একটা বিরাট উপকার হবে। তো আমি আমাদের রাজ্যের আমাদের রাজ্য সরকারকে, বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে ওনার প্রচেষ্টায় হয়তোবা এই অ্যাপোলো চিলড্রেন হসপিটালটা এই আমাদের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম এমপ্যানেলমেন্টের জন্য এটাকে যুক্ত করা হয়েছে এবং এটা সঠিকভাবে এটাকে নেওয়া হয়েছে।
তেইশ চব্বিশ অর্থ বছরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চার লক্ষ পঁচিশ হাজার পাঁচশো একুশ জন শিশুদের শনাক্ত করা হয়েছে, ঠিক আছে? গত অর্থ বছরে কি এটা কম ছিল না বেশি ছিল?
সেটা মনে হয় ডক্টর সঞ্জয় রুদ্রপাল বলতে পারবে, উনি আরবিএসকে নোডাল অফিসার।
এটা যা মনে হয়।
হ্যাঁ, গত বছরও মোটামুটি আমরা হান্ড্রেড পার্সেন্ট কভার করি। তো গত বছরও যে সংখ্যাটা ছিল মোটামুটি অনেকটা সেমই, কারণ প্রত্যেক বছরে আমরা অঙ্গনওয়াড়ি সেন্টারে যতগুলো বাচ্চা আছে সবাইকে আমরা কভার করি। বছরে অ্যাটলিস্ট একবার আমাদের টিম যায় এবং তাদেরকে স্ক্রিনিং করা হয়। এর সাথে অ্যাকচুয়ালি শনাক্তকরণ বলতে পরীক্ষা করা হয় যে ফোর ডি, স্যার যেটা বললেন যে ফোর ডি যেটা আমরা বলছি প্রথম থেকে, যে আমাদের যে ডিজিজ, ডিফেক্টস, ডিসেবিলিটি যেগুলো আছে সেগুলোকে আইডেন্টিফাই করা, এবং আইডেন্টিফাই করার পর আমরা রেসপেক্টিভ যে হেলথ ইনস্টিটিউশন আছে সেখানে রেফার করি, এবং রেফার করার পর যদি দেখা যায় যে তাদেরকে আমাদের রাজ্যে পরিষেবা দেওয়া সম্ভবপর হবে না, তখন আমরা অ্যাকচুয়ালি বাইরে পাঠাই। আদারওয়াইজ আমাদের রাজ্যেই সবগুলি পরিষেবা আমরা দিয়ে থাকি। আপনারা হয়তো জানেন যে কনজেনাইটাল হার্ট ডিজিজের যে অপারেশন আগে আমরা রাজ্যের বাইরেই সবসময় পাঠাতে হতো, কিন্তু রিসেন্টলি আমাদের আইজিএমসি Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজেও কিন্তু আমাদের এই অপারেশনটা হচ্ছে। তো বাইরের যে রেফারেল সেটা আমরা অনেকটাই কম করতে পেরেছি।
আরেকটা হচ্ছে যে জিনিসটা নিয়ে আজকে মূলত যে আমাদের অ্যাপোলো চিলড্রেন হাসপাতাল, যেটা স্যার বললেন বিশদভাবে, সেটা একটা বিশাল মাত্রা এনে দেবে আমাদের আরবিএসকে যারা আইডেন্টিফাই হয়েছে, বিশেষ করে যারা কমপ্লিকেটেড কেসগুলো আছে, যেগুলোর জন্য আমাদের বাইরের পাঠাতে হয়, সেগুলোর জন্য আমার মনে হয় আমাদের ত্রিপুরা রাজ্যের বাচ্চারা অনেকটাই সুবিধা পাবে।
টিএমসি বাদ গেছে কিনা?
হ্যাঁ বলুন।
টিএমসি বাদ গেছে কিনা?
না, টিএমসিও আছে অ্যাকচুয়ালি। কনজেনিটাল হার্ট ডিজিজের অপারেশনটা যেহেতু ওদের ওইখানে হয় না, তার জন্য আমরা ইনক্লুড করিনি। টিএমসিও আমাদের সাথে এমপ্যানেলে আছে, টিএমসির মধ্যেও অপারেশন হয়।
টিএমসি তে কিটা কিটা হয়, সব কিছু হয়?
টিএমসির মধ্যে অ্যাকচুয়ালি মূলত আমাদের এখানে যে হেয়ারিং এইড যেগুলো আছে, হিয়ারিং এইডের জন্য আমরা টিএমসির সাথে মো করা আছে, ককলিয়ার ইমপ্ল্যান্ট করার জন্য টিএমসির সাথে মো করা আছে। তারপর মিশন স্মাইল আমরা যেটা বললাম যে ক্লেফট লিপ এবং ক্লেফট প্যালেটের জন্য, বিশেষ করে ঠোঁট কাটা, তালু তালু কাটা যাদের থাকে তাদের অপারেশনের জন্য অ্যাকচুয়ালি আমরা টিএমসির যে অপারেশন থিয়েটার সেটা অ্যাকচুয়ালি ব্যবহার করি। মিশন স্মাইলের সাথে যে আমাদের মো আছে, তারা যখন আসে তখন টিএমসির অপারেশন থিয়েটারটা ব্যবহার করে এই অপারেশনটি করার জন্য। এইভাবে আমরা টিএমসি কেও আমাদের এমপ্যানেলের মধ্যে রেখেছি।